আমার পাশে যাকে দাঁড়া করিয়েছি তাকে চিনেন নাকি না? আপনারা তাকে ভাই ডাকেন নাকি আঙ্কেল ডাকেন ওটাও জানি না। ভাই বলছি, আপনাদের বক্কর ভাইয়া। ও আমাকে অনুরোধ করেছে যে এখানে আপনারা দেখা করতে চেয়েছেন, ওই জন্য আমি এখানে উপস্থিত হয়েছি আপনাদের সাথে কথা বলার জন্য। এখানে আমি এসেছি আপনাদের সাথে দেখা করতে, ওনারা আছে ওনাদের নিজেদের ধান্দায়, একটা সেলফি তুলবে, নাহলে এসে হ্যান্ডশেক করবে। আমার উদ্দেশ্য কি ওটা কেউ দেখে না। আপনারা এখানে যারা যারা আছেন, আমি আপনাদেরকে একটা ছোট গল্প শোনাতে চাই। আপনাদের এখন যা বয়স, আমার ঠিক সামনে যিনি আছেন, আপনার বয়স কত? 11। ওনার বয়সের থেকে আমি আরো 2 বছর ছোট ছিলাম। আমার তখন বয়স 9। 9 বছর বয়সে আমি আমার বাবার সাথে আমার বাবার ছোট আঙ্গুলটা ধরে এই রাঙ্গুনে হেঁটেছিলাম। আব্বার ইলেকশন ছিল, তা আমাকে এমনি বেড়ানোর জন্যে হাঁটিয়েছিল। ওই 9 বছরের ওই ছোট্ট শিশু তখন কোনো সময় চিন্তাও করেনি যে এখানে একদিন আপনাদের সামনে দাঁড়িয়ে বক্তৃতা দেওয়ার সুযোগ হবে। মাইক গেছে গিয়ে। তাও ফেরত আসছে। আমার যখন 9 বছর বয়স, তখন আমি চিন্তা করতে পারিনি যে এরকম আপনাদের সামনে একদিন দাঁড়িয়ে বক্তৃতা দিতে হবে, কথা বলতে হবে। কারণ সত্যি করে বলতে এই 9 বছর থেকে আমার এখন বয়স 40 পার হয়ে গেছে। কেমনে করে যে এত তাড়াতাড়ি বুড়া হয়ে গেলাম বুঝতেও পারলাম না। এখনো মাঝে মাঝে চোখ বন্ধ করলে মনে হয় যে আচ্ছা, কালকে কি সকালবেলা ঘুম থেকে উঠে স্কুলে যেতে হবে? তাও চিন্তা করে বলি যে না, স্কুল তো প্রায় 30 বছর আগে শেষ হয়ে গেছে। আসলে বুড়া হয়ে যাচ্ছি, মাথার চুল পড়ে যাচ্ছে, গালের দাড়ি সাদা হয়ে যাচ্ছে। ওই জন্যে আপনাদের ভাই তো আর এখন না, এখন আঙ্কেল স্ট্যাটাসে চলে গেছি। তো এখন আঙ্কেল হিসাবে আপনাদেরকে একটা জিনিস বলতে চাই, আমরা যারা যারা আপনার সামনে আছি আজকে, সবাইকে আপনারা হয়তো ওই ব্যানার, পোস্টার এভাবে করে আপনারা হয়তো চিনেন। আপনারা হয়তো আমার কিছু ব্যানার পোস্টার দেখেছেন, ওরা দেখে হয়তো এখন চেহারা মনে হচ্ছে হ্যাঁ, এটা তো ওই লোকটাই। এই পরিচয়ের থেকে একটা বড় পরিচয় আছে। ওই পরিচয়টা হলো গিয়ে আপনারা যেই এলাকায় বসবাস করেন, আমিও সেই এলাকারই সন্তান। তো ওই অনুযায়ী আমরা সবাই কিন্তু একটা পরিবার।
আপনারা গত কিছু বছর ধরে হয়তো দেখে এসেছেন যে এই পলিটিক্সের মধ্যে অনেক ধরনের নোংরা মানুষ সামনে চলে আসে। পলিটিক্স মানে হচ্ছে গিয়ে মারামারি, কাটাকাটি, এই ধরনের। আমরা আজকে আপনাদের সামনে এসেছি একটা ওয়াদা করার জন্য যে পলিটিক্স আর নোংরা থাকবে না। আমরা চেষ্টা করব সুন্দর পলিটিক্স করার, যেন সামনে যখন আপনাদের সুযোগ আসবে পলিটিক্স করার, তখন আপনারা একটা সুন্দর পলিটিক্স করার সুযোগ পাবেন। আপাতত এই যে একটা পলিটিক্স করলে একটা জিনিস মাথায় রাখবেন, যদি কোনো সময় আপনাকে ওই ক্লাসের প্রিফেক্ট, হেড বয় হওয়ার সুযোগ দেয় না, সবসময় মাথায় রাখবেন ডিসিপ্লিন হচ্ছে গিয়ে সবচেয়ে বড় জিনিস। সবসময় ডিসিপ্লিন মেনটেন করতে হয়। আর এই ডিসিপ্লিন হচ্ছে গিয়ে ঘুম থেকে টাইম মতো ওঠা, ঠিক টাইমে ঘুমাতে চলে যাওয়া। এই ডিসিপ্লিন যদি আপনি এখন থেকে মেনটেন করা শুরু করেন না, এই যে আপনার সামনে যে পাগল আঙ্কেলগুলি দেখতেছেন ধাক্কাধাক্কি করে, এরকম হবেন না আপনারা। এরা টাইম মতো ঘুমাতেও যায় না, টাইম মতো ঘুমের থেকে উঠে না। আপনাদেরকে যেটা বলছিলাম, আপনাদের এখন একটা অনেক বড় সুযোগ হয়ে গেছে। আপনাদেরকে সবাই ছোট মনে করে, মনে করে যে আপনারা এখনো অনেক ইয়াং, তো আপনাদের সাথে ওরকম সিরিয়াস আলাপ করা উচিত না। এক সময় আমরাও ইয়াং ছিলাম, তখন আমরাও মনে করতাম যে সব কিছু তো বুঝি। আসলে হয়তো সব কিছু বুঝতাম না, কিন্তু অনেক কিছুই বুঝতাম। ওই জন্য আপনাদেরকে আজকে আমি ছোট হিসাবে বলছি না, এখানে পিছনে যারা দাঁড়িয়ে আছে আপনারা এখন teenager, young adult, Gen Z আপনারাই। এখন আপনাদেরকে উদ্দেশ্য করে আমি একটা জিনিস বলবো, আপনারা ভবিষ্যতে কি করতে চান, আপনারা ভবিষ্যতে কি হতে চান, এখানে কোনো ব্যারিয়ার থাকবে না। যত বড় স্বপ্ন দেখতে চান দেখেন, এই স্বপ্নকে বাস্তবায়ন করার দায়িত্ব আমরা নিচ্ছি। আপনাদের এখানে অনেকেই হয়তো মনে করছে যে আমি বড় হয়ে ডাক্তার হব, আমি বড় হয়ে ইঞ্জিনিয়ার হব, আমি বড় হয়ে বড় ব্যবসায়ী হব। আমি আপনাদেরকে অনুরোধ করব যে এই যে ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যবসায়ী, খালি এগুলো চিন্তা করবেন না। আমরা সুযোগ করে দিতে চাই ভবিষ্যতে। এই ছেলেরা, তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলবো। সবাই মনে করে যে বাংলাদেশে মেন্স টিম হচ্ছে গিয়ে সবচেয়ে সেরা, বাংলাদেশে men's cricket team, men's football team, মেয়েরা অনেক দূর এগিয়ে আছে।
বাংলাদেশ, আমি সত্যি করে বলি, যেই জামানায় তামিম ইকবাল ক্রিকেটার ছিল, আমি বাংলাদেশ মেন্স ক্রিকেট টিমের ভক্ত ছিলাম। তবে আপনারা দেখেছেন, আপনারা খেয়াল করেছেন, বাংলাদেশ উইমেন্স ক্রিকেট টিম টপ 5-এর মধ্যে আসে। আজকে বাংলাদেশ উইমেন্স ক্রিকেট টিম সবচেয়ে সেরা। আপনাদেরকে ওই জন্যই অনুরোধ করব, আপনারা যে স্বপ্ন দেখছেন, খালি পড়াশোনার দিকেই ধ্যান দিলে হবে না, স্পোর্টসের দিকেও ধ্যান দিবেন। আপনারা এখানে অনেকেই আছে যাদেরকে হয়তো বলা হচ্ছে যে আপনারা তো মেয়ে মানুষ, ফুটবল খেলার সুযোগ হবে না আপনাদের, ক্রিকেট খেলার সুযোগ হবে না। এখনই বলে দিচ্ছি, প্রতিটা সুযোগ আছে আপনাদের। আপনাদের স্বপ্ন যেটাই হোক না কেন, আমরা আপনাদের সহযোগিতা করব। আপনারা যা হতে চান, আমরা ওটা বাস্তবায়ন করব।
রাঙ্গুনিয়ার মধ্যে ভাইয়া চতুর্থ হয়েছে এসএসসিতে।
আমাদের এখানে আলহামদুলিল্লাহ, রাঙ্গুনিয়ার ব্রেইন পাওয়ার কিন্তু অনেক হাই।
সকল স্কুলের মধ্যে।
আশা করছি বাংলাদেশের মধ্যে যদি সবচেয়ে সেরা ডাক্তার হয়ে থাকে, ওটা ইনশাল্লাহ একদিন রাঙ্গুনিয়ার থেকেই হবে। এই আপনাদেরকে আমি দেখে বুঝতে পারছি, কিন্তু ট্রেনিং দেওয়া হয়েছে যে এই একটু পর পর তালি দিতে হবে। মন থেকে যদি ইচ্ছে করে তাহলে তালি দিবেন, না হলে তালি দিবেন না। এইখানে আরেকটা জিনিস বলে দিচ্ছি, রাঙ্গুনিয়ার মধ্যে আর কোনো জোর জবরদস্তি হবে না। রাঙ্গুনিয়ার মধ্যে আপনাদেরকে এমন একটা পরিস্থিতি করে দিতে চাচ্ছি আমরা, যেখানে আপনারা দিনে বলেন, রাতে বলেন, সব সময় নিরাপদ মনে করবেন নিজেদেরকে। আপনাদের বাবা মারা আপনাদেরকে সকলকে হয়তো বলে দেয় যে আসরের আজানের আগে বাড়িতে চলে আসতে হবে, কারণ তারা ভয় পায় যে বাইরে খারাপ ধরনের মানুষ আছে। আপনাদেরকে ওয়াদা করছি, এখন থেকে এই যে আপনাদের সামনে যে বড় এই বুড়া বুড়া আঙ্কেলরা আছে, এরা সকলে আমার পক্ষ হয়ে আপনাদের পাহারাদার হিসাবে কাজ করবে। আশা করছি। আল্লাহর ওয়াস্তে মাফ করে দেন, এরা স্লোগান দিতে দিতে আমি হয়রান হয়ে যাই। আপনাদেরকে একটা ছোট জিনিস বলে যাচ্ছি, হয়তো মনে করবেন যে ডায়লগবাজি করছি, কিন্তু ডায়লগবাজি করছি না, সত্যি করে বলে যাচ্ছি। এখানে আপনারা যারা যারা আছেন, আপনাদের কোনো সমস্যা হলে, কোনো সময় যদি মনে হয় যে এই আঙ্কেলটা একটু সাহায্য করতে পারবে, আপনারা সকলে জানেন আমার বাড়ি কোথায়, বাবা মাকে নিয়ে বাড়িতে চলে আসবেন। আশা করি আপনাদের সাথে বসে চা বিস্কিট খাবো। আমার বাড়িতে কিন্তু বিস্কিট আর চা সব সময় ওপেন থাকে, ওইখানে আশেপাশে যাওয়ার পথে আমার বাড়ি হয়ে যেতে পারবেন। আপনাদেরকে এই যে এখানে আমাদের টিচাররা যারা আছে, তারা বারবার করে অনুরোধ করে আমি খুব খুশি হলাম। সবসময় যেই স্কুলেই যাই না কেন, সবাই বলে যে এখানের আমাদের বিল্ডিংয়ের মধ্যে এই সমস্যা, আমাদের কম্পিউটার নাই, এটা নাই, ওটা নাই। প্রথমবারের মতো শুনলাম যে আমাদের খেলার মাঠটা যদি ঠিক করে দেওয়া যায়, তাহলে আমরা খুব খুশি হব। যেহেতু এই অনুরোধটা করেছে, কসম করে যাচ্ছি, এমপি হই আর না হই, এই আঙ্কেলটা এই কাজটা অন্তত করে যাবে। আপনাদের এখনো ভোট দেওয়ার বয়স হয় নাই, ওই জন্য আপনাদেরকে বলবো না আমাকে ভোট দিও। তবে আমি বিশ্বাস করেন, এই 5ই অগস্ট এই যে জুলাই আন্দোলন হলো, আপনারা সকলেই হয়তো টিভিতে দেখেছেন, যাদের যাদের হাতে ফোন আছে আপনারা হয়তো ফোনে দেখেছেন। আমরা সবাই বলি যে এই আন্দোলন সফল হয়েছে, এই নতুন বাংলাদেশ আমরা পেয়েছি এই স্টুডেন্টদের কারণে। এই স্টুডেন্ট বলতে কিন্তু আপনারাও, কারণ আপনারা আপনাদের বাবা মাকে গিয়ে বলেছেন এই আন্দোলনকে সাপোর্ট করার জন্য। তো সেই কারণে আমি আপনাদেরকে ধন্যবাদ দিতে চাই এবং আপনাদের থেকে আমি আজকে দোয়া নিয়ে যাচ্ছি, কারণ আমার বিশ্বাস আপনারা যারা আছেন আমাদের জন্য ফেরেশতা হিসেবে কাজ করেন, আপনাদের দোয়া কবুল হয়। আমি যখন ছোট ছিলাম তখন আমি বারবার আমার বাবার জন্য দোয়া করতাম, আম্মার জন্য, আর সবসময় আমাকে বলা হতো যে দাদা দাদুর জন্য দোয়া করবা, কারণ তোমরা তো ছোট, তোমাদের দোয়া কবুল হয়। আজকে আমি বুড়া মানুষ হিসাবে আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা আসলে আমার জন্য ফেরেশতা, আপনারা আমার জন্য দোয়া করবেন। আর আবারও বলছি, আপনারা যদি কোনো সময় মনে করেন এই আঙ্কেল কিছু করতে পারবে আপনাদের জন্য, বাবা মাকে নিয়ে বাড়িতে চলে আসবেন, ইনশাআল্লাহ যতদূর ক্ষমতা আছে আমি করব। আসসালামু আলাইকুম।